নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। আমরা এই মুহূর্তে আদ্যাপীঠে রয়েছি। আদ্যাপীঠে দেখতে পাচ্ছি মিস্টার শোভনদেব চট্টোপাধ্যায়, প্রাক্তন মেয়র কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনকে বরণ করে নেওয়া হচ্ছে। চলুন ওনার মুখ থেকে কিছু কথা শোনা যাক এবং শোনা যাক আদ্যা মায়ের স্তুতি। আজ আদ্যাপীঠে বস্ত্র বিতরণ উৎসব রয়েছে, সেজন্য কলকাতার সমস্ত মাননীয় ব্যক্তিগণ এখানে এসেছেন এবং তাদেরকে একে একে বরণ করে নেওয়া হচ্ছে এবং তাদের কথা আমরা কিছু শুনছি। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চলুন শোনা যাক।
জীবনের সমস্ত সমস্যা সমাধান হবে। তাই আমার মনে হয় বাবা যেমন করে যে কিছুক্ষণ আগে আরতি শেষ হচ্ছে, আমরা এখানে বসে বাবার সঙ্গে সেই মন্ত্র আমাদের প্রাণে উচ্চারিত হয়। 3 নম্বর সূত্র আধ্যাত্মিক মহাফলা জপে ফলতা সয় সুবল্লভ মৃত্যুব্যাধি ভয়ঙ্কর অপুত্র বিপদ যৌন শোধন করতে নিজ গৃহবংশা সন্ন্যাসের নৌকায়ন সংকটে করতে পরমাত্মায় লিখিতা স্থাপত্য নাম নিত্য ভয় করতে রাজস্থানের প্রসন্ন সর্বদেবতা ওম হ্রিং ওম জম্বৈকুণ্ঠেশ্বর মঙ্গলা ইন্দ্রাণী অন্নপূর্ণা মহানন্দা বাহিনী নৈরিত্যাঙ্কা জয় সন্ধ্যান পাতালে বৈষ্ণব রূপা সিংহলে দেবময়ী সুরসত মণিরূপে লঙ্কায় ভদ্রকালিকা রামেশ্বরী সেতু বন্দে বিমলা পুরুষোত্তমী বিরজা উদ্যোগে কালিকা বঙ্গলে মহেশ্বরী বারাণসী গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী দুর্গে কাত্যায়নী করা দ্বারকায় মহামায়া মথুরায় মহেশ্বরী পুরাতন সর্বভূতানাং কৈলাসং সাগরস্থিত নৌমি বঙ্গস্য কৃষ্ণ সৈকতে শিবা দক্ষস্য রহিতা দেবী দক্ষ বিনাশিনী রামস্য জনপিত রাবণ ধ্বংসকারিণী চন্দ্রমুণ্ড পদদেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভ মধুকৈটভ বাহিনী কৃষ্ণ ভক্তি প্রদা দুর্গা সুখদা মুক্তিদা সদা আধ্যাত্মিক জপতে সততম নর সর্বজয় ভয়কস্য সর্বব্যাধি বিনাশনম কোটিপুত্র ফলপ্রস্য লভতে নাত্র সংশয়। জয়ানন্দ পাত বিজয় পাত সুস্থ নারায়ণী শিশুবেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতী চন্দ্রা প্রতঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শক্তিনী শিবা চক্রিণী জয়চ রণমন্ত্রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহাকালী নারী সিদ্ধিবারায় চ সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারথী মহাভয় বিনাশিনী। ইতি ব্রহ্মজামলে ব্রহ্মাণ রক্ষা পাদে আদ্যাস্তোত্রম সমাপ্তম। আবার সামনে বসে এই স্তোত্র পড়ার পর্দা আমি দেখাতাম না, কারণ আজকে যে আরতি হচ্ছে সেই আরতির কাছে আমরা তুলে রয়েছি, কিন্তু প্রত্যেকেই আজকের এই স্তব মানে শোনা মানে এবং বলা মানে বহু দূর বহু দূর আমরা পার হতে হয়। আমাদের মায়ের আশীর্বাদ আমাদের প্রত্যেক দিন। তাই আমি বিশ্বাস করি আমাদের মধ্যে পুনরায় আরতি রেখে মাননীয় স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি আরতি রেখে আমাদের মধ্যে আসছেন। আপনারা প্রত্যেকে অপেক্ষা করবেন। তার সঙ্গে আসছেন ডাক্তার নির্মল মাঝি, তিনিও বিধায়ক। আমরা সবাই মিলে প্রার্থনা করি প্রত্যেকেই আপনারা ভালো থাকুন আগামী দিনে। ধন্যবাদ, নমস্কার, সবাইকে আমার প্রণাম।
এতক্ষণ আপনাদের আদ্যাপীঠের স্তব পাঠ করে শোনালেন মিস্টার শোভনদেব চট্টোপাধ্যায়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।